যারা সূরা ইখলাস দিয়ে নামাজ পড়েন তাদের নামাজ কবুল হয় না, মারাত্মক একটি ভুলের কারণে। সূরা ইখলাস মোটামুটি সবার পছন্দনীয় একটি সূরা এবং কোরআনের 30 পারা যে কোরআন, কোরআনের এক তৃতীয়াংশ বলা হয় সূরা ইখলাসকে। সূরা ইখলাস জানে না এমন মানুষ হয়তো খুব কম রয়েছে এবং এত ফজিলত সূরা ইখলাসের। এক সাহাবীকে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতির জন্য এক জায়গায় নিযুক্ত করেছেন। ওই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ এই সূরা ইখলাস পড়তেন। একদা কিছু মুসল্লিরা যে তাকে জিজ্ঞেস করলো, ইমাম সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজে আপনি শুধু সূরা ইখলাস পড়েন, অন্য কোনো সূরা কি আপনার মুখস্থ নাই নাকি? ওই সাহাবী তখন বললেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ইখলাস পড়ব, মন চাইলে নামাজ পড়ো, না মন চাইলে পড়ো না। আল্লাহর হাবিব যেহেতু ইমাম নিযুক্ত করেছেন, তার ইমামতি খাওয়ার যোগ্যতা পৃথিবীর কারো নাই। এই যে এই শিক্ষাটা দেখেন, বাংলাদেশে একটু কোনো দলের বিরুদ্ধে আলোচনা গেছে, ইমামতি খেয়ে দেয়, এরকম বহু লোক রয়েছে। মনে রাখবেন, খবরদার, ইমামতি আল্লাহর দেওয়া একটা আমানতদারিতা, আপনার বিরুদ্ধে গেল আর আপনি ইমামতি খেয়ে দিবেন, এরকম খেয়ানত করবেন না, দুঃসাহস দেখাবেন না, আপনার কপাল থেকে বরকত উঠে যাবে, রহমত উঠে যাবে, ইমানও নষ্ট হয়ে যেতে পারে। মারাত্মক বিষয়। সাহাবা একরাম চিন্তা করলেন, যেহেতু রসুল ইমাম নিযুক্ত করেছেন, তার ইমামতি তো খেয়ে দেওয়া যায় না, তাকে তো ইমাম থেকে সরানো যাবে না। রসুলের দরবারে যে হাজির, যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন ইমাম বানাইছেন পাঁচ ওয়াক্ত নামাজে শুধু সূরা ইখলাস পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, সাহাবী, তোমার কি অন্য কোনো সূরা মুখস্থ নাই? ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনের হাফেজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কেন প্রত্যেক নামাজে শুধু সূরা ইখলাস পড়ো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আল্লাহরে খুব বেশি ভালোবাসি। আমি যখন নামাজে দাঁড়াই, আল্লাহর যত রহমত রয়েছে আমার উপর, আল্লাহর যত বরকত রয়েছে, সব কথা আমার মনে পড়ে যায়। আল্লাহর রহমত, আল্লাহর বরত্ব ঘোষণার কোন সূরা, এর চেয়ে কোনো শ্রেষ্ঠ সূরা আমি পাই না। এই জন্য যখনই আমি নামাজে দাঁড়াই, বারবার আমি শুধু সূরা ইখলাস পড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলার আগেই জিবরিল আমিনকে আল্লাহ পাঠিয়ে দিয়ে বললেন, ওই সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ভালোবাসে। সুবহানাল্লাহ। সুতরাং সূরাতুল ইখলাস খুব গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরা ইখলাস চেষ্টা করবেন অবশ্যই নিয়মিত পড়ার জন্য। এই সূরা ইখলাস পড়ার সময় আমরা যেটা করি, আমরা পড়ি কুল হুয়াল্লাহু আহাদ, অনেকেই পড়ে। যদি আপনি পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, কাফ দিয়ে উচ্চারণ করেন, এর অর্থ হয় যে আল্লাহ এক, ওই আল্লাহকে ধরে খেয়ে ফেলো, এরকম একটা অর্থ আসে। আর যদি বলা হয় কুল হুয়াল্লাহু আহাদ, কুল অর্থাৎ কফ উচ্চারণ করা হয়, তাহলে হয় বলো হে নবী আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয়। সুতরাং সূরা ইখলাস পড়ার সময় অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা যেন উচ্চারণটা ভুল না হয়। ম্যাক্সিমাম মানুষ দেখি কুল কুল হুয়াল্লাহু আহাদ বলে, এইভাবে পড়বেন না, কুল হুয়াল্লাহু আহাদ এইভাবে পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাস যে বরকত রয়েছে এই বরকত দান করে দিবেন।